নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকেই জানাই স্বাগত। আজকে যাই হোক সকাল থেকেই ব্লগটা শ্যুট করতে পারছি, এটাই আমার কাছে অনেক। সবটাই ব্লগের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ব্লগটা আপনাদের সকলের ভালো লাগবে। তবে আজকে আমার ভিডিও ক্লিপসগুলো যেটা আমি দেখাচ্ছি সেটা না দেখে আমার কথাগুলো আপনারা একটু শুনবেন, কারণ আজকে মূলত আমি ভিডিওটা যে শ্যুট করতে পারবো বা ভিডিও আপলোড করতে পারবো এটা আমার ধারণারও বাইরে ছিল। কারণ মনটা আমার একেবারেই ভেঙে গেছে ভিডিও করার দিক থেকে। ভেবেছিলাম হয়তো ইউটিউবটা এবার আমার চিরতরে বিদায় আমার জানাতেই হবে, কিন্তু কি বলুন তো, একটা নেশা, একটা ভালোবাসা, আর এই জায়গাটাতে আমি এসে কিন্তু কম কষ্ট করিনি। দীর্ঘ 3-3টে বছর কিন্তু এখানে আমি ভীষণভাবে কষ্ট করেছি, এখনও করে যাচ্ছি শুধুমাত্র সফলতার আশায়। কোনো কিছু হোক চাই না হোক, গুগল অ্যাডসেন্স লেটার এবং আমি মনিটাইজ তো অন করবই। আমি আমার ফার্স্ট পেমেন্ট পাই বা না পাই সেটা পরের কথা, শুধু একটা মনের ইচ্ছে আছে আমি মনিটাইজ অন করব। আর সেটা একমাত্র আপনাদের ভালোবাসা, সহযোগিতা থাকলে, সাপোর্ট থাকলেই আমি সেটা করতে পারবো। আর তার জন্য চাই আপনাদের সকলের সাপোর্ট। আপনারা প্লিজ আমায় একটু সাপোর্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যাই হোক, চলুন, সকালবেলা রান্নাঘর থেকেই কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম। আজকে ভিডিও করারও ইচ্ছে ছিল না, কারণ সত্যি যাদের ফ্যামিলিগত দিক থেকে সাপোর্ট না পায় সেই মেয়েরা কিন্তু কোনো দিনও সেখানে সফলতা অর্জন করতে পারে না। তবে কিছু মানুষ আছে মুখের উপরে কথা বলে দিতে পারে, তাদের স্বপ্নগুলোর জন্য তারা অনেক ঝগড়া, লড়াই সমস্ত কিছু করতে পারে। আমি সেই টাইপের মেয়ে না। আমাকে দুমড়ে মুচড়ে পায়ের নিচে ফেলে দিয়েও, চেপে দিয়ে গেলেও কিন্তু আমি সেখানে উ আ করে উঠতে পারি না। সত্যি কথা বলতে কি, ছোটোর থেকে বড় হয়েছি জয়েন্ট ফ্যামিলিতে। আমি অনেক রকম আঘাত প্রতিঘাত অনেক কিছু পেয়েছি। মা বাবার বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছি, সেইখানে আমি তো গিয়ে আমি দাঁড়াতে পারবো না। আমার সত্যি মনের অন্যরকম একটা ইচ্ছে আছে যে নিজে কিছু করব। এখন নিজে কিছু করতে গেলে অনেক পড়াশোনার দরকার হয়, সেখানে আমি মাত্র বিএ ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়েই কিন্তু আমি পড়াশোনাটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর বিয়ের পরে বাচ্চাটা হয়ে যায়, বাচ্চাকে ফোকাস করতে গিয়ে আমার কিন্তু আর পড়াশোনাটা করা হয়নি। সব কিছু মিলিয়ে একটা জঘন্য পরিবেশ তৈরি হয়ে গেছিলো।
যাই হোক, চলুন আস্তে আস্তে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে এদিকে আমি কিন্তু সকালবেলা টিফিনটা বানাতে চলে এসেছি। একটু পরেই আবার আদিত্যকে আনতে যাব টিউশন থেকে, ওকে টিউশানে ছেড়ে দিয়েও চলে এসেছি। আর আজকে যেহেতু আদিত্যর স্কুল নেই, খুব একটা আমার তাড়াহুড়া নেই, সেই জন্য সকালবেলা এই যে আজকে একটুখানি খাবারটা নিজের জন্যই বানিয়ে নিচ্ছি নিজের মনের মতন করে। মাঝে মাঝে অনেক রকম কষ্ট, অনেক রকম দুঃখ, সমস্ত কিছুই আমাদের জীবনে কিন্তু আসে। আর আজকে আমি একটা আপনাদেরকে কথা বলি, গায়িকা দেবলীনা দির কথা আমি বলছি। আপনারা তো দেখছেন যে ইউটিউব জুড়ে, ফেসবুক জুড়ে শুধু দেবলীনা দিকে দিয়েই কথা কিন্তু হচ্ছে। এই দিদিভাইয়ের মতন কিন্তু একটা সিচুয়েশান আমারও তৈরি হয়েছিল, কিন্তু আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব এই কাজটা যেন কোনো দিন কোনো মেয়েকে করতে না হয়। সত্যি কথা বলতে কি, বিষ খাওয়ার মতন একটা মরণ যন্ত্রণা আর কিন্তু কিচ্ছু হতে পারে না। কারণ আর যাদের একবার অবশ করা হয়, অস করে যাদের বিষ বের করা হয় পেটের থেকে, ওই নালির মধ্যে থেকে, সেই মেয়েরা জীবনে আর বিষ তো খাওয়া দূরে থাক, আমার মনে হয় আত্মহত্যা করার চেষ্টা আর কেউ কোনো দিন করবে না। যাই হোক, কেন কথাটা বললাম আস্তে আস্তে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। তার আগে চলুন আমি আদিত্যকে টিউশন থেকে গিয়ে নিয়ে আসি।
ভীষণ খিদে পেয়ে যায় সকাল 7টা, 7:30 বা 8টার দিকে আমার এত খিদে পেয়ে যায়, আমি আর খিদেটা সহ্য করতে পারি না। যেহেতু কালকে সেই দুপুরবেলাতে খেয়েছি আর রাত্রেবেলাতে শুধু একটু সবজি, অল্প একটু সবজি বেঁচেছিল সেটা খেয়েছি, আমি আর কিচ্ছুটি মুখে দিইনি। খুব খিদে পেয়ে যায় সকাল সকাল। তো ওকে নিয়ে আসবো, ওকে নিয়ে এসে তারপরে ওকে আবার রুটি বানিয়ে খাইয়ে দেবো আদিত্যকে। আর যাই হোক, ভিডিওটা শুরুতে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি আপনাদের সকলে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনারা সকলে আমার পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে। কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কখনোই কিন্তু এগিয়ে যেতে পারবো না। সকালবেলা টুকিটাকি কাজকর্ম আমার করা হয়ে গেছে, যেমন বিছানা কাঁথা তোলা, তারপর ঘর ঝাড়টা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের বাসন কোসন ধোয়া, এখন শুধু বাকি আছে জলের বোতলগুলোতে জল ভরা আর তারপরে ঘরটাকে একটু পরিষ্কার করা। যেহেতু আজকে আদিত্যর স্কুলটা ছুটি, আমি হাতে অনেকটা সময় পাবো আজকে। তবে তার আগে আমি বলি, তার আগে এসে রান্নাটা করব। সবার আগে আদিত্যকে নিয়ে এসে রান্নাটা বসিয়ে দেবো, তরকারি দুটো করে রাখবো আর তারপরে আমি ভাতটা করব। কারণ কিটা তরকারি দুটো করা থাকলে ভাতটা পরে করলে গরম থাকবে, তরকারিটা একটু ঠান্ডা হয়ে গেলেও গরম করতে তো খুব একটা বেশি সময় লাগে না, করে নেওয়া যায়। যেহেতু আমার ঘরে মাইক্রো ওভেন টোভেন কিছুই নেই, গ্যাসেই করতে হয়। তো যাই হোক, চলুন সাথে থাকুন, আশা করি আপনাদের সকলের ব্লগটা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন। চলুন কপালে একটা টিপ লাগাবো।
আমার না কপালে টিপটা লাগালে আমার ভালো লাগে না, আমার সবসময় অভ্যাস একটা কপালে টিপ লাগানো। আমার মুখে দেখেছেন কত দাগ হয়েছে? ভাবছি একটা মামাআর্থের ক্রিম মানে ফেস ওয়াশ ইউজ করবো, দেখা যাক দাগগুলো আমার ওঠে কিনা। আমি ডাক্তারি একটা ক্রিম ইউজ করি, কিন্তু সেটা আমার কোনো কাজ হচ্ছে না, কারণ বিগত 1.5 মাস হয়ে গেছে ইউজ করছি। আমাকে কালকে অনেকে বলেছে যে তো যাই হোক, চলুন আমি গিয়ে আগে ছেলেটাকে নিয়ে আসি, কাশিতে আমি কথাও বলতে পারছি না।
বাড়িতে আমি চলে এসেছি, ছেলেটাকেও নিয়ে চলে আসার পরে কিন্তু ওকে একটুখানি রুটি আর তরকারি খাওয়ানোর জন্য খুব তোড়জোড় করছিলাম, কিন্তু সে তো কিছুতেই কিছু খেলো না। আর আমি কিন্তু এখন এই যে দুপুরের রান্নাবান্নার সবজিগুলো কাটতে বসে যাব। ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিয়েছি। তার আগে চলুন ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিই, কারণ ডিমটাকে আগে সেদ্ধ না বসালে তো তারপর আবার তাড়াহুড়া লেগে যাবে ডিম সেদ্ধর জন্য। আর এটা যেহেতু সিদ্ধ হতে একটু টাইমটা লাগে, সেই জন্য এটাকে আগে বসিয়ে দিলাম। এদিকে ডিমটা আমার সেদ্ধ হতে থাকবে আর ওদিকে সবজিগুলো আমার কাটা হয়ে যাবে। আর আপনাদেরকে তো বললাম আমি ভাতটা পরে বসাবো, ভাতটাকে সবার লাস্টেই বসিয়ে দেবো। চলুন, মোজা জুতো কোনো কিছুই কিন্তু আমি খুলিনি, জুতোটা খুলেছি, মানে সোয়েটার মোজা কোনো কিছুই খুলতে পারছি না, বীভৎস ঠান্ডা আমাদের এখানে। যাই হোক, শুধু বরফ পড়তেই এখন বাকি আছে। তো এখানে ঠান্ডা পড়েছে। এই গাজরগুলো না অনেক দিন হয়েছে আনা, কিন্তু সেটাকে খাওয়াই হচ্ছিল না। আজকে ভাবলাম গাজর, শিম, আলু সমস্ত কিছু একটুখানি ভেজে খেয়ে নেব, কারণ সবজিপাতি না অনেক দিন আনা থাকলে ঘরে দেখবেন সেই সবজিটার কেমন যেন আমি স্বাদ পাই না। তো যাই হোক, এক একজনের এক এক রকম, যারা আবার ফ্রোজেন জিনিস খায় তাদের ব্যাপারও অন্যরকম। আমি এখানে গাজরগুলোকে একেবারে ঝিরিঝিরি করে কেটে নেব, তারপরে শিম আলু সমস্ত রকম কিছু কেটে নেব। আর সকালবেলার থেকে একা হাতে সত্যি কাজ করতে গেলে না একটু নাজেহাল অবস্থা হয়ে পড়ে। তবুও কী বলুন তো, ঠান্ডা মাথায় একা হাতে নিজের মতন করে সুন্দর করে কাজগুলোকে গুছিয়ে করার মজাই কিন্তু একটু অন্যরকম, তাই না বলুন? একার সংসার, একাকিত্ব জীবন, এ তো করতেই হবে, কিছু করার নেই। যাই হোক, চলুন এখানে ডিমগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালো করে। আর এখানে যে সকালবেলা আমি আটাটা মেখে রেখেছিলাম, ভেবেছিলাম আপনাদের দাদাভাইও হয়তো খেতে আসবে, কিন্তু ও কিন্তু আর খেতে আসেনি। ফোন করে বলে দিল আমি কাজে বেরিয়ে যাচ্ছি, আজ আর খাওয়া হবে না। সেই আটাগুলো কিন্তু আমি এখন তুলে রেখে দেবো, কারণ এগুলো তো আর আমার ব্যবহার হয়নি, রাত্রে বা দুপুরে এগুলো আমার ব্যবহার হয়ে যাবে। চলুন এবার তাড়াতাড়ি করে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিই। আর আপনাদের একটা কথা বলি, আমার না রান্না করতেও যেমন ভালো লাগে, রান্নার জিনিসপত্র গোছাতেও কিন্তু আমার খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় না যে আমি খুব একটা খারাপ রান্না করি, কিন্তু আমার হাজব্যান্ডের আমার হাতের রান্না একেবারেই পছন্দ হয় না। মাঝে সাঝে যদিও বা যখন আমি নিজেই ফিল করি যে না আজকে রান্নাটা অনেকটা ভালো হয়েছে, তেল মশলা ছাড়া ও না আবার খেতে চায় না। আর আমি আবার খুব একটা তেল মশলা খেতে পছন্দ করি না, জানেন তো।
আমি কম তেল কম ঝাল এরকম পছন্দ করি, আর আমার হাজব্যান্ড হচ্ছে লাল লাল ঝোল, তেল মশলা এগুলো প্রচুর খেতে ভালোবাসে। তো যাই হোক, এক একজনের রুচিবোধ এক এক রকম, সকলের তো আর এক রকমের পছন্দ হয় না বলুন। এখানে কিন্তু আমি এই যে ডিমগুলোকে ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম একে একে। আর এর মধ্যেই কিন্তু আদিত্য এসে একটা ডিম খেয়ে চলে গেছিলো। আর আমি এখানে সবজিপাতিগুলোকেও রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। ওই দেখুন ছেলেটাকে বললাম না ডিম খেয়ে গেছে, ডিমটা খেয়ে ডিমের কুসুমটা রেখে দিয়ে গেছে। রসুনগুলোকেও ছাড়িয়ে রেখেছি আমি, এখন এই রসুনটাকে পেস্ট করে নেব। একসঙ্গে বেশি রসুন পেস্ট করে রাখলে একটা সুবিধা হয় কি, যখন আমি আমার স্কুল শুরু হয় আর কি, তখন কিন্তু এই রান্নার চাপটা আমার অনেকটা কমে যায়, মশলা করার চাপটা আর কি। একসঙ্গে করা থাকলে এখন ঝটপট করে আমি রান্নাটা করে ফেললাম। তো যাই হোক, কী আর করা যাবে, এইভাবেই আমাদের যাদের ব্যস্ততম একার সংসার আর সকাল থেকে যাদের একা হাতে সমস্ত দিক সামলাতে হয়, এইভাবেই কিন্তু আমাদের বুঝে শুনে কাজটা করতে হয়। আর এদিকে রান্নাটাও কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আমি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ একটাই, আমার ফোনে চার্জ ছিল না। এখানে ডিমের কারি করে নিয়েছি, আর এদিকে কিন্তু গাজর, শিম, আলুটা ভাজা হচ্ছে। তবে জানেন আপনাদের কার কি মনে হয় জানি না, ননস্টিকের কড়াইতে আমার এই ভাজাভুজিটা আবার ঠিক পছন্দ হয় না। কারণ আমরা তো বাঙালি মানুষ, বাঙালিরা দেখবেন একটু ভাজা ভাজা মুচমুচে সুন্দর বেশ লেগে লেগে যাবে, বেশ ঝিরঝিরে হবে, দেখতে বেশ ভালো লাগবে, সেরকম আমাদের খেতে পছন্দ হয়। ননস্টিক কড়াইতে কেমন যেন হাজার সময় দিয়ে ভাজলেও ঠিক ভাজাটা মনের মতন করে হয় না। ননস্টিক কড়াইতে এমনি মাংস টাংস করো অল্প তেলে হয়ে যায়, সেটা কিন্তু বেশ ভালোই হয়, কিন্তু এই ভাজাভুজিটা আমার ঠিক পছন্দ হয় না। আর যাই হোক, স্টিকের কড়াইতে এখানে এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এখন যাব হচ্ছে আমি হলুদগুলোকে তুলতে। অনেকগুলো হলুদ হয়েছে এখানে, দেখেই বোঝা যাচ্ছে উপরে হলুদটা উঠে পড়েছে। আমি অনেকগুলো দিন ধরে ভাবছি যে আজকে হোক তুলবো, কালকে তুলবো, কিন্তু সময় করেই উঠতে পারছিলাম না। আজকে ভাবলাম আজকে রান্নাটা যেহেতু তাড়াতাড়ি করে নিয়েছি, আজকে হলুদটাকে তুলবই। আর দেখুন, আমি ভাবতেও পারিনি যে এতটা হলুদ হবে, মানে আমার ধারণার বাইরে, কল্পনার বাইরে ছিল এটা, এত পরিমাণে এখানে হলুদ বেরিয়েছে। এখন আমি এই হলুদটাকে তুলে নিয়ে এসেছি, হলুদের থেকে মাটিগুলোকে ছাড়িয়ে নেব। তবে একটাই চিন্তা করছি, আমি এত হলুদ দিয়ে করবোটা কী? আমি ভেবেছি কিছুটা হলুদ আবারও লাগিয়ে দেবো মাটিতে। তবে এবার যেমন একটা হলুদ গাছকে এক জায়গাতেই বসিয়ে দিয়েছিলাম, এবার বছর যেহেতু অনেক হলুদ হয়েছে গাছ, এবার হলুদের চাষই পুরো করে ফেলবো। এখন দেখা যাক কি হয়, আমার হাতে যদি সময় পাই তবেই হবে, না হলে হবে না। আর এই কাজটা আমাকে রবিবার করেই কিন্তু করতে হবে। যাই হোক চলুন, হলুদগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি, এখন এটাকে রোদে একটু রেখে দিয়ে যাব। কত হলুদ হয়েছে দেখেছেন? রেলের কোয়ার্টারে হলুদ চাষ করেছি, ভাবা যায়?
নিজের বাড়ি হলে হয়তো আরও বেশি করতে পারতাম, আরও বেশি আনন্দ লাগতো, কিন্তু ঈশ্বর কী বলুন তো, সত্যি কথা যাযাবরের মতন করেই জীবনটা করে দিয়েছেন। আর এখানে এই যে সমস্ত হলুদগুলোকে রোদে মেলে দিয়ে যাব, এখন আবার ঘরে অনেকটা কাজ রয়েছে, সেগুলোকেও গোছাতে হবে। চলুন, এবার বছর শুরুতেই একটা শপথ নিয়েছিলাম যে এবার যতই কষ্ট হোক না কেন সম্পূর্ণ নিজের কাজ নিজেই করব, কাউকে কোনো কাজের অজুহাত দেখাবো না, বলবো না যে এটা করে দাও বা ওটা করে দাও। আমি না এই জলের ড্রামটা আমি একেবারেই ঢালতে পারি না, যেহেতু আমার বাঁ হাতে আমি চোট খেয়েছিলাম, সেই চোটের পরের থেকে ভারী জিনিস আমি খুব একটা ওঠাতে পারি না। ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে আমি বলবো যে এটা আমাকে তুলে দিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি ওকে এখন থেকে ভেবেই নিয়েছি 2026 সালটাকে এমনভাবে মেন্টালি আমি স্ট্রং করেছি যে যতই আঘাত আসুক, যতই যা আসুক আমি ভেঙে পড়বো না কিছুতেই। তো যাই হোক, আমি নিজের কাজটা নিজেই করার চেষ্টা করি এখন। কারোর সঙ্গে কথা না বলতে পারলে বলি না, যতটুকুন প্রয়োজন ততটুকুনই বলবো। আর নিজের কাছে খুব মানে আমি নিজে মেন্টালি স্ট্রং হব এবং কারুরকে আমি সস্তা মনে করব না, আর নিজেকেও কারুর কাছে এত সস্তা করব না। এখানে আমি বসে বসে আমার যে 5 তারিখের হিসাবটা সেটাই আমি করছিলাম। তার একটাই কারণ, আমি হিসাব প্রত্যেক দিনের হিসাব প্রত্যেক দিন করে রাখি, না হলে আমার মাসের শেষে গিয়ে আমি হিসাব মেলাতে পারি না। আমার বড় ভুলো মন, আমার মাঝখানে একটা ভীষণই বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেইখান থেকেই কিন্তু আমি সমস্ত কিছু ভুলে যাই। যার জন্য আমি প্রত্যেকটা দিন কী করি জানেন, আমার কোথায় কত টাকা কী খরচ হলো, শুধু খরচের বিষয়টা না, আমার যে মূল্যবান যে জিনিসগুলো, ধরুন আমার এই জিনিসটা এই ডেটে হয়েছে বা এই যে ডেটে আমার এটা আনা হয়েছে, আমি সমস্তটা কিন্তু খাতাতে আমি এরকম লিখে লিখে রাখি। তো যাই হোক, আপনারাও কারা কারা এরকম করেন অবশ্যই জানাবেন। এখন যাব আমি দুপুরবেলার খাওয়া দাওয়া করতে। ভাবলাম কি চান টান যেহেতু হয়ে গেছে, পুজো তো আজ আর আমি করব না, যেহেতু পিরিয়ড চলছে, আর পিরিয়ড চলাকালীন তো আমরা কোনো মেয়েরাই ঠাকুরকে পুজো করি না। তো ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আদিত্যকে যাব আমি খাওয়াতে। আমার ছেলেকেও আমি চান করিয়ে দিয়েছি, আপনাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে। এখন বাজে হচ্ছে বেলা 1টা মতন। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কিভাবে একা হাতে সব দিক ম্যানেজ করলাম সেটাই আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো আপনাদের সকলের অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন।